হাজার আলাই হাসসালাম ওনার জীবনী থেকে শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল বিপদে আপদে সবসময়ে ভরসা কার উপর আল্লাহু আল্লাহ হাসবু যে ব্যক্তি আল্লাহর উপর ভালো করে তাওয়াক্কুল করে একমাত্র আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যায় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ

খাওয়ার পানি নাই কোন পশু পাখি নাই আকাশের পাখিও নাই কেউ নাই একটা মাত্র পানির মশক একটা মশকের ভেতরে সামান্য কিছু পানি দুধের বাচ্চা নিয়ে হাজার দাঁড়িয়ে রইলেন কোনো কথা না বলে বিবিয়ার বাচ্চাকে রেখে চলে যাচ্ছেন চোখের পানি ছেড়ে সৈয়দাত হাজার ডেকে বললেন ইব্রাহিম একটু দাঁড়াও কথা নাই বার্তা নাই কিছুই বললা না কি আমার অপরাধ কেন এই ধুধুমুর প্রান্তরে আমাকে এই দুধের বাচ্চাটারে রেখে গেলা শুধু একটা কথাই জানতে চাইব এই যে আমাদেরকে রেখে পাশন্ডের মতো তুমি চলে যাও এটা কি তোমার নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায় ইব্রাহিম কোনো কথা না বলে শুধু প্রশ্নের উত্তর দিলেন বললেন আল্লাহর ইচ্ছায় কার ইচ্ছায় আর নিজের ইচ্ছায় কিছু করে না যেটাই করে করে কার আল্লাহ হাজার বললেন তোমার ইচ্ছায় যদি আমাদেরকে রেখে না যাও আল্লাহর ইচ্ছায় যদি রেখে যাও তাহলে আমার ভরসা আছে আল্লাহ আমাদেরকে নষ্ট হতে দিবে না আল্লাহ আমাদেরকে কোনো কষ্ট দিবে না আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট সুহান আল্লাহ আপনারে মায়েরা যারা আছেন আপনাকে আর আপনার দুই সন্তানকে নিয়ে আপনার স্বামী সিলেটের হাকালু কি হাওয়ার মাঝখান দিয়ে রাইখে আসছে কি করবেন পিছনে পিছনে দৌড়াবেন গালাগালি শুরু করবেন যদি বলে আল্লাহর ইচ্ছায় তোমারে রেখে গেলাম জীবনে মানতে চাবেন না বলবেন তোরেও বাদ দিলাম তোর আল্লাহরেও বাদ দিলাম আছে না নাই কিন্তু সাইয়েদাতুনা হাজার কেমন নারী ছিলেন একটা টু শব্দ করেন নাই শুনতেছেন কেন ইমাজিন কল্পনা করতে পারেন দুধু মরু প্রান্তর খাওয়ার কিছু নাই পান করার কিছু নাই কথা বলার মতো একটা মানুষ নাই রুদ্রের তাপ মরুভূমির বালুর উপর এমন ভাবে পড়ে সৌদি আরবের মরুভূমি যারা দেখেছেন প্রচন্ড বালুর মধ্যে চাল রেখে দিলে চালগুলো মুড়ি হয়ে যায় ওই প্রচন্ড মরুভূমির মধ্যে দাঁড়িয়ে বললেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ঠিকই আল্লাহ যথেষ্ট হয়েছেন এই মহিলাকে দিয়ে মক্কা আবাদ হয়েছে মক্কায় কোনো মানুষ থাকতো না এখন মক্কায় গেলে জায়গা পাওয়া যায় পঁচিশ লক্ষ লোক আমরা হজ করেছি এবার প্রতিদিন তিন লক্ষ চার লক্ষ মসজিদুল হারাম একসাথে জামাত জুমার নামাজের দিন পাঁচ লক্ষ সাত লক্ষ দশ লক্ষ হয়ে যায় এতগুলো মানুষ আগে ছিল না সব হলো সাইয়েদা তুনা হাজারের ইমানের ফসল সুহান আল্লাহ এই নারী এখানে থাকলেন আল্লাহর উপর ভরসা করে ইমানের পরীক্ষা দিতে লাগলেন একদিনের ব্যবধানে খাওয়ার পানির মশকের পানি শেষ ইসমাইল আলাই সাল্লামের পায়ের ধাক্কায় জমজমের পানি এলো জুরহুম নামক একটা গোত্র যাচ্ছিল তারা এসে ওনার হাতে মরিদ হলো সুবহান আল্লাহ তারা এসে বলল আমাদেরকে শুধু জমজমের পানি খেতে দেন আপনি যা বলবেন সব আমরা মেনে নিলাম শুরু হলো মক্কার আবাদ হাজার হাজার মানুষ বাড়তে শুরু করলো মক্কা শহরের এক্সপানশন হলো গোটা বিশ্ব থেকে লক্ষ লক্ষ মানুষ এখন মক্কার দিকে ছুটে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমার মায়েরা অনেক লম্বা জীবনী তার একটা ঘটনাই বললাম সাইয়েদা তুনা হাজার ওনার জীবনী থেকে আমার মায়েদের বোনদের জন্য শিক্ষা তওয়াক্কুল আলাল্লাহ বাঁচিয়ার মরি সুস্থ থাকি আর অসুস্থ থাকি বিপদে থাকি আর যে কোনো সমস্যায় থাকি না কেন ভরসা করতে হবে একজনের উপর তিনি কে আল্লাহর উপর যে ভরসার মতো ভরসা করতে জানে আমার আল্লাহ তার জন্য যথেষ্ট ঠিক আমার বান্দারা ও আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করো ঘর থেকে বের হবে না প্রয়োজন ছাড়া আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের সৌন্দর্যকে প্রকাশ করে বের হবে না কথাটা কার বলো কথা কার আল্লাহর বাণী আমার বান্দিরা তোমরা ঘরে অবস্থান করবে আর জাহিলি যুগের নারীদের মতো নিজেদের বিউটি সৌন্দর্যকে এক্সপোজ করবে না দেখিয়ে বেড়াবে না ঘরের মধ্যে তোমাদের অবস্থান তার মানে নারীর মূল আবাস কেন্দ্র হলো ঘর পুরুষ থাকবে বাইরে পুরুষ কাজ করতে যাবে চাকরি করতে যাবে সমাজে নেতৃত্ব দিতে যাবে রাতের বেলা বিশ্রামের জন্য ঘরে আসবে আর নারী দিন সারা সময় ঘরে থাকবে ডাক্তারের কাছে যাওয়ার জন্য ঘরের বাইরে যাবে জরুরি প্রয়োজনে ঘরের বাইরে যাবে ঠিক কি না কিনা ঘরটা বেসিকালি নারীদের ঘর নারীদের দখলে আর বাহিরটা আমাদের দখলে এটা হচ্ছে আল্লাহর দেয়া সিকুয়েন্স বাংলা পড়ে কিন্তু নারীরা এখন ঘর থেকে বাইরে বেরোতে শুরু করেছে আল্লাহ সিকুয়েন্স দিলেন নারী থাকবে ঘরে পুরুষ বাইরে আমরা উল্টায় ফেলছি এখন আমরা থাকি ঘরে নারীরা চলে গেছে বাইরে এজন্য জ্বালা যন্ত্রণা ফ্যামিলির ভিতরে বেশি না কম আমি বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায় হুমরি খেয়ে পড়ে এক যায় বাজারে দুই যায় মাজারে ঠিক কিনা না মাজারে যায় অনেক ছেলে নাই মেয়ে নাই ভাবে যে মাজার থেকে সন্তান পাওয়া যায় এরকম আছে না নাই রব্বুল আলামিন বলেন يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير تني جانتا تاكي ميدان আগে মেয়ের কথা বললেন আগে ছেলে বলে নাই তার মানে মেয়ের ভিতরে বরকত বেশি না কম বেশি আল্লাহ যাকে চান তাকে মেয়ে দেন আল্লাহ যাকে চান তাকে ছেলে দেন আবার যাকে চান তাকে ছেলেও দেন মেয়েও দেন আবার যাকে চান তারে ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে আল্লাহ এজন্য চাইতে হবে তার কাছে মাজারে যে চাওয়া যাবে না আমার বোনেরা খবরদার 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 মাজারে যে কিচ্ছু যাবেন না মাজারে তো আপনাদের যাওয়ারই দরকার নাই কারণ নারীদেরকে কবরের সামনে যে কবর জিয়ারত করতে নিষেধ করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কারণ নারীরা দুর্বল চিত্তের অধিকারী হয় রক্ত দেখলে ভয় পায় ভাই না আমরা ভয় পাই আমরা তো জবাই করি আমরা কুরবানির সময় আল্লাহ আকবার রক্ত দেখলে আমরা ভয় টয় পাই না নারীরা রক্ত দেখলে ভিড়কে ওঠে ওরা ভয় পায় এই জন্য পৃথিবীর কোনো দেশের সেনাবাহিনীর প্রধান চিফ ইন আপনি নারী দেখাতে পারবেন না পৃথিবীতে এতগুলো দেশ কোনো দেশের সেনা প্রধান নারী আছে থাকলে আমার জানা কোনো দেশের বিচারপতি নারী আছে নাই কারণ এই ডিসিশন গুলো নিতে হলে অনেক বড় মাথা লাগে অনেক সাহস লাগে কিন্তু নারীরা রক্ত দেখলে ভয় পেয়ে যায় কি ব্যালেন্স আল্লাহ করে এই জন্য খবরদার মাজারে যে কিছু চাওয়া যায় না মাজারে পরে থাকা ব্যক্তিটা আপনার মতোই ব্যক্তি আল কাল তুফিল কাবের কুফিল বাহারি সাঁতার না জানা ব্যক্তি সাগরে পড়ে গেলে যেমন মানুষ তেমন সে দিতে পারে না বরং আপনি কবরের সামনে যে দোয়া করে তার কিছু দিয়ে আসবেন ঠিক কিনা কথা বুঝতেছেন এজন্য মায়েরা বোনেরা আবার বলি খেয়াল করে শুনবেন মাজারে যাওয়া যাবে না মাজার কেন্দ্রিক হওয়া যাবে না চাইতে হবে কার কাছে দিতে পারে একজন তিনি কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা না শুনে কে কে কেউ যেটা পারে পারে না এজন্য কার কাছে টোয়েন্টি ফোর সেভেন সবসময় দেওয়ার জন্য ধন ভান্ডার নিয়ে তিনি প্রস্তুত কিন্তু আমরা চাই না এজন্য মায়েরা যারা এতদিন মাজার কেন্দ্রিক ছিলেন এ অভ্যাসকে আপনারা পাল্টে ফেলেন মাজারেও যাবেন না বাজারেও যাবেন না জরুরি প্রয়োজনে হেজাব মেনটেন করে বাজারে যাওয়া যেতে পারে কিন্তু এই কাজটা মূলত পুরুষদের কাদের কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওয়াকরনাফি বুয়ুতি কোন নারী তোমরা ঘরে থাকো কিন্তু ঘরে না থেকে এখন বাজার কেন্দ্রিক মাজার কেন্দ্রিক ঘরে থাকতে চায় না ঘরেই যে আল্লাহ কত দায়িত্ব দিয়েছে নারীদের এক একটা ঘর এক একটা ফ্যামিলি এক একটা ফ্যামিলি এক একটা ইনস্টিটিউশন প্রতিষ্ঠান আর এই প্রতিষ্ঠানের এমডি ম্যানেজিং ডাইরেক্টর হচ্ছে এক একটা মহিলা চিল্লা এখন ঠিক কিনা রব্বুল আলমীর নারীদেরকে ঘরের এমডি বানালেন বাড়ির এমডি ম্যানেজিং ডাইরেক্টর অনেক কিছু ম্যানেজ করতে হয় ফুড ম্যানেজমেন্ট জানা লাগে কুকিং ম্যানেজমেন্ট জানা লাগে রিয়ারিং আপ দ্য চিলড্রেন জানা লাগে ডিপ্লোমাসইও জানা লাগে কেমন করে রান্না করবে এটা জানতে হয় কেমন করে ঘরকে ক্লিন রাখবে জানতে হয় কেমন করে ছেলেমেয়েকে লালন পালন করতে হবে জানতে হয় কেমন করে স্বামীর মন যুগিয়ে শাশুড়ির মন যুগিয়ে চলতে হয় সেটাও জানতে হয় এটার বলে ডিপ্লোমাস কুটুনৈতিক জ্ঞান না থাকলে আরেক মাইয়া নতুন এক বাড়িতে যাইয়া সবার সাথে মিলেমিশে চলতে পারে কথা কন আপনার ডিপ্লোমেসি জানা লাগে আপনার ফুড ম্যানেজমেন্ট কুকিং ম্যানেজমেন্ট ওয়াশিং ম্যানেজমেন্ট রেয়ারিং আপ দ্য চিলড্রেন চিলড্রেনদেরকে কিভাবে বড় করতে হয় এটা জানতে হয় তো এত দায়িত্ব ধুইয়া আপনার ম্যানেজিং ডাইরেক্ট দায়িত্ব ধুই আপনি বাইরে যান কেন কথা বলেন এজন্য আল্লাহ বললেন ওকারনাফি নাফি বুয়ুতি কুন্না ঘরে থাকবা ঘরে থাকলে ওই ঘরটারে বরকতময় করে দেয় কে দেখবেন যেই ঘরে নারী থাকতে পারে না ওই ঘরটা উস্ক খুস্ক রুক্ষ ভালোবাসার ছোঁয়া নাই ওই ঘরের মধ্যে মাধুর্যতা নাই প্রেম নাই মমতা নাই সব কেমন যেন অগোছালো কারণ নারীর হাত পেলে একটা ঘর যেরকম সুন্দর হয় নারীর হাত না লাগলে ঘরটাকে ওই সুন্দর করে সাজানো যায় মাঝে মাঝে আমরাও ঘর গুছাই মাঝে মাঝে আমরাও ঘরকে পরিচ্ছন্ন করতে চাই কিন্তু মেয়েরা যেমন করে সাজায় আমরা তেমন করে পারি নাকি কথা কথা কয় না বলেন পারি পারি আমরা মহিলা রান্না করলে যেই স্বাদ হয় আমাদের তো ওইটা হয় কথা বলেন এই জন্য নাল্লা বললেন কর্নাফি ফি তিক ঘরে থাকবা পুরুষরা থাকবে বাইরে তোমরা প্রয়োজনে বাইরে যাবা আর পুরুষরা রাত্রি বেলায় বিশ্রামের প্রয়োজনে ঘরে আসবে কার কথা কার কথা আবার আল্লাহ নারীদেরকে বললেন চোখ নামাও আমাদেরকেও বললেন চোখ নামাও তাদেরকেও বললেন চোখ নামাও বকুল্লিল মুমিনা তিয়াকুদ নামিনা বসারিহীন ও নবী নারীদেরকে বলেন তারাও যেন পরপুরুষ দেখলে চোখ নামিয়ে রাখে

উন্নত বক্ষটা তারা ঢেকে রাখে এখন বুকের উপরে ওড়না থাকে না ওড়না থাকে গলায় ঠিক কি না দেখ এখানে যে বোনেরা আসছে এদের এই সমস্যা নাই এরা সবাই বোরকা পরে আসছে এদের আত্মীয় স্বজনের মধ্যে জামালা থাকতে পারে তো আপনারা যে পৌঁছে দিবেন ওড়না থাকবে কোথায় নারীদের বুকের উপরে ওড়না থাকবে চাদর থাকবে গলার মধ্যে ওড়না রাখার জন্য বলা হয় নাই ওয়ালিয়া আলা বুকের উপরে রাখো হেজাব করো হেজাব করলে নারীর মর্যাদা বাড়িয়ে দেয় কে সম্মানিত বোনেরা নারী স্বাধীনতার কথা যারা বলে টেলিভিশনে এগুলো শুনে আপনারা ভরকে যাবেন না এগুলো শুনে আপনারা পাগল হবেন না মনে রাখবেন হেজাব আপনার অধিকার হেজাব নারীর অধিকার এটা নারীর সৌন্দর্যের প্রতীক হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর সৌন্দর্যের প্রতীক আভিজাত্যের প্রতীক তার রূপের প্রতীক এটা তার অধিকার চিৎকার করে বলেন ঠিক কিনা কেমন করে হেজাব দেহ থেকে সরাতে হয় কেমন করে দেহ থেকে কাপড় নামানো যায় এটা হইলো শয়তানের মিশন এটা কি শয়তান যখন নিষিদ্ধ ফল সাইয়েদনা আদম আর হাওয়া আলাইহিস সালামকে খাইয়ে দিল সাথে সাথে জান্নাতের কাপড় পড়ে গেল জান্নাতেও কাপড় খুলে দিল দুনিয়াতেও খুলে ঠিক কি না শয়তানের মিশনই এটা কাপড় যত কমানো যায় কাপড় যত কমানো যায় এজন্য খবরদার আপনারা অনেক সম্মানিতা খেয়াল রাখবেন পৃথিবীতে যে জিনিসের মর্যাদা যত বেশি সম্মান যত বেশি যেটা যত বেশি দামি ওইটা তত বেশি প্যাকেটের ভিতরে থাকে থাকে ঠিক না ভেতরে মতি মতি খোলা থাকে না স্বর্ণ অলঙ্কার স্বর্ণের দোকানে যখন যাবেন দেখবেন শাটারের সামনে এত বড় বড় তালা অন্য দোকানে এত মোটা তালা নাই আবার যেখানে গ্লাস ফিডিং করা স্বর্ণ রাখা হয় ওইখানেও কয়েকটা লকার সিস্টেম আছে না নাই ঘরে যখন আমরা অর্নামেন্টস রাখি গহনা রাখি ঘরের সবচেয়ে গোপন কক্ষের ভেতরে গোপন আলমারির ভেতরে গোপন সিন্ধুকের গোপন ড্রয়ারের ভেতরে কয়েকটা তালা মেরে স্বর্ণ রাখি যেরকম ঠিক কিনা পঞ্চাশ হাজার টাকার বান্ডিল নিয়ে যখন রাস্তায় বেরোয় কেউ হাতে নিয়ে বেরোয় না এমনি দেখায় দেখা যায় না এই যে দেখ পঞ্চাশ হাজার কখনো কাউর এক হাজার টাকার নোট ধরেন এটা এক হাজার টাকার নোট কয়েক টাকার নোট কথা কয় না এক হাজার টাকার নোট এটা কওরে দেখবেন যে হাজার টাকার নোটটারে এইভাবে কইরা এদিকে ওর দে আর এইভাবে এইভাবে রাইখা রাস্তায় হাঁটতেছস কোন পাগলও আরবে না কোন পাগলও হাঁটেনা করণ দামি জিনিস এটার হেজাব লাগবে এটার নিকাব লাগবে এটাকে প্যাকেট করতে হবে এটাকে প্রিজার্ভ করতে হবে এজন্য যে নারীরা হেজাব করে তারা কোনোদিন ইফটিজিং এর শিকার হয় না চিল্লায় বলো ঠিক কিনা হেজাব যারা করে তারা বিপদে পড়ে না কারণ হেজাব এক একটা নারীকে জান্নাতের হুড়ির মতো লাগে ঠিক কিনা সম্মানে মাথাটা নিচু হয়ে আসে তাকাতে গেল ভয় লাগে আল্লাহ কি সম্মান আল্লাহ দিলেন এই জন্য আমার মায়ের বোনেরা আপনাদের সম্মান রব্বুল আলামিন হেজাবের ভেতরে রেখেছে হেজাব হচ্ছে আপনার সিকিউরিটি হেজাব কি এটা আল্লাহর দে আপনার জন্য সিকিউরিটি আপনি আপনার সিকিউরিটি কে নষ্ট করতে পারবেন এজন্য ইসলাম বলে খবরদার নারী যদি কোনো দূরের জায়গায় সফর করে দূরের রাস্তায় সফর করে নারী যেই তো সম্মানিত একা একা কোনো নারী যেতে পারবে না সিকিউরিটির দরকার আছে না নাই বডিগার্ডের দরকার আছে না নাই কেউ যখন বাংলার জামিন থেকে মক্কায় ওমরা করতে যায় মাহারাম পুরুষ না থাকলে তার ভিসা দেয় কারণ সম্মানিতা বডিগার্ড লাগবে জানেন এটা মাহারাম পুরুষ যদি না থাকে এ মাহারাম হচ্ছে বডিগার্ড মাহারাম পুরুষ না থাকলে ওমরার ভিসা হয় না হজের ভেসা হয় না কারণ লম্বা সফর আর যে সফর করবে সে সম্মানিতা সম্মানিতা নারীর জন্য সিকিউরিটির দরকার আছে না নেই বডিগার্ড লাগবে কি লাগবে না কি সম্মান ইসলাম আমাদেরকে দিল বুঝলামই না আমরা আপনাদেরকে প্রোটেক্ট করার জন্য আপনাদের সিকিউরিটি এনসিউর করার জন্য আল্লাহ তাআলা হেজাবের বিধান দিয়েছে চিল্লায় পড়েন সুবাহান আল্লাহ এজন্য নারীর সম্মান নারীর মর্যাদা রব্বুল আলমিন হেজাবের ভেতরে দিয়েছে আবার নারীর মধ্যেও হেজাবের তারতম্য আছে না নাই যাদের বয়স বেশি তাদের হেজাব কম যাদের বয়স কম তাদের হেজাব বেশি কি ব্যালেন্স কিন্তু রাস্তায় দেখবেন নানির হাতে হাত মোজা নানি নাতনি নানির হাত মোজা আছে পা মোজা আছে গায়ে বোরকা আছে দুইটা সাথে ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতী মধ্যে কাপড় নাই গলায় আছে আছে না নাই তার মানে পুরাই উল্টা দরকার ছিল নাতনির হাতে মোজা পায়ে মোজা দুইটা বোরকা নানির গায়ে কাপড় না থাকলেও সমস্যা নাই হালকা কাপড় পরে নানি বেরোইছে সমস্যা নাই কোন রকম চাদর গায়ে দেয় নানি বের হয়েছে সমস্যা নাই কিন্তু নাতনির গায়ে বোরকার দরকার আছে না নাই হাত মোজা পা মোজার দরকার আছে না নাই মা মেয়ে বের হয়েছে মায়ের গায়ে দুই বোরকা হাত মোজা পা মোজা মেয়ের গায়ে কাপড় নাই হাফ নেকেট আছে না নাই নানির দিকে তাকাবে কে উনি তো এক্সপার্ট উনি কি ডেট শেষ কথা বলেন কেউ তাকাবে তাকাবে ওই ষোড়শী অষ্টাদশী তরুণী তন্নি যুবতীর দিকে ঠিকই না এজন্য ইসলাম বলে খবরদার হেজাব ছাড়া বের হওয়া যাবে না নিকাব ছাড়া বের হওয়া যাবে না বিশ্বনবী বললেন মা তারাক তুমি বাদি আদর আলার রিজাল ইমিনান নিসা আমি চলে যাব কিন্তু আমার পরে আমার পুরুষ সম্মদদের জন্য নারীর চাইতে বড় কোনো ফেতনা আমি রেখে যাই না আর বনি ইসরাইলের জামানায় সবচেয়ে বড় ফেতনা হয়েছিল নারীর ফেতনা নারী কেলেঙ্কারি এই জন্য নারীরা বোনের আপনাদেরকে সাবধান থাকতে হবে নারীর ফেতনা বড় ফেতনা নারী ভালো হলে সবচেয়ে ভালো নারী খারাপ হলে নারীর যে খারাপ কেউ হতে পারে এজন্য নারীদের জন্য আল্লাহ কিছু মডেল দিলেন নারীদের জন্য আল্লাহ কিছু আদর্শ পাঠালেন নারীদের জন্য আল্লাহ শিক্ষণীয় মহিয়সী কিছু নারীর জীবনে দিলেন বললেন এই জীবনীগুলো পড়ো তোমাদের জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বললেন দরাবল্লাহু মাসালাল্লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরাউন গোটা বিশ্বের সব নারীদের জন্য রব্বুলালাম কুখাত সন্ত্রাসী ফেরাউনের বউকে মডেল বানিয়ে দিয়েছে সুবহান্লাহ মডেল কাফেরের বৌ মুমিন নারীদের মডেল আবার নবীর বৌ কাফের নারীদের মডেল আছে নাই নোয়ালাই সাল্লা মাল্লার সব চাইতে প্রিয় নবী প্রিয়দের একজন কিন্তু তার বউ কাফেরদের মডেল আর কুখ্যাত সন্ত্রাসী ফেরাউন তার বউ আসিয়া মুমিন নারীদের মডেল আল্লাহ আকবার ছয়জন নারীর জীবনীর কথা আমি রেকমেন্ড করি সাজেস্ট করি যে ছয়জন নারীর জীবনী মুখস্থ ঠোঁটস্থ অন্তস্থ থাকতে হবে প্রতিটা নারীর জন্য আশা করি মায়েরা বোনেরা শুনছেন আশা করি আপনারা কান লাগিয়ে শুনছেন অনুধাবন করার চেষ্টা করছেন আপনাদের জন্য ছয় জন নারীর জীবনী পরা অবধারিত সংক্ষেপে কয়জন এক হচ্ছে হাজার বলবেন ইসমাইল আলাইহিস সালামের আম্মা নাম হলো হাজার আমরা বলি বিবি হাজরা আমরা কি করি হাজারা আছে না এই প্যান্ডেল হাজারা নামে দুইজন বোন থাকতে পারে আসলে নামটা হচ্ছে হাজার নামটা কি হাজার এ হাজার হচ্ছে আপনাদের এক নাম্বার মডেল দুই নাম্বার কুখ্যাত সন্ত্রাসী ফেরাউনের বউ আসিয়া আপনাদের দুই নাম্বার মডেল তিন নাম্বারে ইসালাই সাল্লামের আম্মা মারিয়াম আলাই সালাম আপনাদের মডেল বিশ্বনবীর প্রথম বউ খাদিজা আপনাদের মডেল বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা আপনাদের মডেল আর বিশ্বনবীর করে যার টুকরা সাইয়েদা তুনা ফাতিমা আপনাদের জন্য মডেল সুবহানাল্লাহ পড়ে কয়জন জোরে বলেন প্রথমে কার নাম বলেছি হাজার দ্বিতীয় আসিয়া তিন নাম্বার মারিয়াম চার নাম্বার খাদিজা পাঁচ নাম্বারে আয়েশা ছয় নাম্বারে ফাতিমা সুবানুল্লাহ পড়ে বিশ্ব বলেছেন কামুলা মিনার রেজা আলে কাসির পুরুষদের মধ্যে কামেল পুরুষের অভাব নাই ওয়ালা মিয়কমুল মিনার নিসা নারীদের মধ্যে কামেল নারী হচ্ছে চারজন কয়জন চারজন এরপরে আবার বাড়ালেন আয়েশার কথা আবার বাড়ালেন ফাতেমার কথা মোট হয়ে গেল ছয়জন সুবানলা পড়ে মোট কয়জন আসলে এই ছয়জনের জীবনী থেকে একটা একটা করে শিক্ষা আমরা মনে রাখার চেষ্টা করি তাহলে জীবন উজালা হয়ে যাবে কয়টা করে শিক্ষা